मुझे महसूस हुआ है, ऐसा लगा है तुमने छुआ है ना। मैं तो तेरे शब्द की सुबह हूँ ना, हाथों की लकीरों में लिखा हूँ ना। मैं तो तेरे शब्द की सुबह हूँ ना, हाथों की लकीरों में लिखा हूँ ना।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। আজকে ঘুরতে বের হয়ে গিয়েছি বিকেলে ফ্যামিলি মেম্বার নিয়ে, সো সাথে আমার বোনও থাকবে। আর আজকে আমরা শপিং করব, পিৎজা খাবো, আড্ডা দিব, হইহুল্লোড় করব, সব কিছু করব। অবশ্যই আমার সাথে থাকবে। এই যে ক্যাটি, ক্যাটি পিৎজা খাইতে যাচ্ছে। দেখি এদিকে তাকাও, কি খেতে যাচ্ছ?
পিৎজা।
ইয়েস, আমরা ফাইনালি পিৎজা খেতে যাচ্ছি। পিৎজা। তো আমরা মিরপুর শপিং কমপ্লেক্সে পৌঁছে গিয়েছি, মিরপুর দুয়েতে। আমরা ঘুরে ঘুরে দেখতেছি। আসলে আমি প্রত্যেকটা ফ্লোরে গিয়েছি, প্রত্যেকটা ড্রেস দেখেছি, আর আমার কিছু ক্রিমের দরকার ছিল, সেই ক্রিমগুলো দেখেছি। আসলে এসব দোকানে অনেক ধরনের জিনিস থাকে, আপনাকে অবশ্যই বেছে বেছে কিনতে হবে, কারণ অনেকে দেখা যায় যে আপনাকে ঠকাই দিতে পারে। সো এদিক দিয়ে সবসময় অ্যালার্ট থাকবেন। সবাই সবার পণ্যটাকে বেস্ট বলবে, এটা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু আপনি অবশ্যই বুঝে শুনে আপনার কাছে যেটা বেস্ট মনে হবে আপনি সেটাই করবেন, সেটাই কিনবেন। ওনাদের ফাঁদে পা ভুলও দিবেন না কিন্তু। সো এই জন্য আমি ঘুরে ঘুরে দেখতেছি, আর আমার পিছনে বাহিনীদেরকে রেখে দিয়েছি, তারা আমার পিছু পিছু ঘুরবে যতটুকু যাবে। এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে, এটা একটু ইয়েলোর মধ্যে, আর আমার খুব ভালো লেগেছে। এটা কিনেছি কিনা জানি না। সো আবার ঘুরতেছি, আমাদের অলরেডি কেনাকাটা শেষ হয়ে গিয়েছে, যতটুকু কিনেছি এখান থেকে বের হয়ে যাব। আর অবশ্যই কোথায় যাব দেখতে থাকেন। তো আমরা ফাইনালি চলে আসলাম পিৎজা খেতে। ইয়েস, পিৎজা খেতে চলে আসলাম। অলরেডি ভিতরে ঢুকে গিয়েছি আর এখানে অর্ডার করব। সো এখানে আমি একটু ফটোশ্যুট করে নিলাম, মানে বলতে পারেন একটু মানে স্টাইল ফিস্টাইল করে নিলাম। যেহেতু এখানে পিৎজা খেতে আসছি, পিৎজা অর্ডার দিলে তৈরি হতে একটু সময় লাগবে, ততক্ষণে একটু আপনাকে ফটোশ্যুট করার জন্য টাইম দিয়ে দিবে। সো এখানে নানান ধরনের পিৎজা আছে। ট্রাস্ট মি, আমি অনেক জায়গার পিৎজা খেয়েছি, এখানকার পিৎজা অনেক মজা গাইজ। আপনারা চাইলে এখান থেকে পিৎজা খেতে পারেন, পিৎজা অর্ডার নিতে পারেন, পিৎজা বাসায় নিয়ে ফ্যামিলি মেম্বারের সাথে এনজয় করে খেতে পারেন। দেখি,
আমি এখন বার পিৎজা খাই যাই।
তাই নাকি? তাহলে তুমি এখানে দৌড়াদৌড়ি করছো কেন?
হ্যাঁ, কারণ আমার ভালো লাগে।
তুমি কি খাবা?
আমি পিৎজা খাবো।
কোনটা কোনটা দিবা অর্ডার দাও?
এই যে দেখেন, এখানে একশো নব্বই থেকে শুরু।
এটা
এটাই আমরা খাই।
নয় ইঞ্চি এটা।
কত করে?
না ছোট না, মানে নয় ইঞ্চি। এটা এটা হলো দুইশো পঁয়ষট্টি হলো বারো ইঞ্চি, এটা বড়। ঠিক আছে।
কি করো?
খাচ্ছি।
দেখি আবার ধো, ভালো করে ধুতে হয়। হাত ধোয়ার নিয়ম কি? অনেকক্ষণ ধরে ধুতে হয়। পিৎজা খাওয়ার আগে হাত ধোয়া।
Oh my God.
তো আমাদের গরম গরম পিৎজা চলে আসছে আর আমরা সবাই এটা চেটেপুটে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। আসলে গরম গরম পিৎজার যে এত বেশি মজা আর ইয়ামি, কি বলবো, অসাধারণ অসাধারণ। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আমার তো ইচ্ছে করতেছে প্রত্যেক দিনই আসি এখানে, এসে এক একটা করে পিৎজা খেয়ে যায়। পিৎজাটা এত বেশি মজা, আপনারাও এনজয় করতে পারেন, আপনারাও আপনাদের ফ্যামিলি মেম্বার নিয়ে যেয়েই খেতে পারেন পিৎজাটা। ট্রাস্ট মি, খুবই ইয়াম্মি লাগবে।
এই দেখ, এই যে এই যে ল্যান্ড করতেছি, কি বলে আল্লাহ আল্লাহ করে। বলছে আটি এখন। ও আসলে দামি দিল না।
নিতে পারবা?
এই ছাড়ো।
এই নাও।
একটা গ্লাস না থাকলে খুব ভালো।
বেশি মজা,
এই নাও। ইন্টেরিয়র এরকম করা খুব শখ।
খেয়ে দেখো বন্ধুরা,
আমার গাড়ি
খুব মজা,
চাপ দিলে স্প্রিং দিয়ে গাড়ি ঘুরে যায়।
এটা তো মার্ক মাইল, এটা তো সুপার, অনেক আগের সেভেন নাইনটিজ এর।
সবার সবার লাস্টের গাড়িটা।
আল্লাহ, এটা কি ভর্তা নাকি অন্য কিছু ভাইয়া? ওইদিকে প্লিজ এটা দেখো।
এই এই টাকা টাকা নাই।
হ্যাঁ, এটা মিস করে
আমার আমাদের এলাকায় একটু ভর্তা আছে, মাশাআল্লাহ
কি জিনিস?
বেশি মজা।
আল্লাহ, না না ভাইয়া, মাশাআল্লাহ না, দুর্ঘটনা। আর এর লগে যেটা
এটা আমার।
let me then let me এটা আর হচ্ছে এটা।
টাকা টাকা।
যাই হোক, আমাদের ডেটা আলহামদুলিল্লাহ খুবই ভালো গিয়েছে। আপনারাও এনজয় করতে পারেন আপনাদের ফ্যামিলি মেম্বার নিয়ে, মাঝে মাঝে খুবই ভালো লাগবে। সো আমার পাশে থাকবেন আর please like, comment, share and bye bye.